পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা, যেদিকে চার চাকা বা বড় গাড়ি কিন্তু যাবে না। এই ঘাটের আজকের এই স্নানের কি পরিবেশ রয়েছে বা এখানকার কত মানুষের ভিড় রয়েছে, পুণ্যার্থী যারা আসেন তাদের কিন্তু জল দিচ্ছে, সেই ব্যবস্থা কিন্তু তারা এখানে তাদেরকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, মানে অসাধারণ কিন্তু তাদের লোক খাড়া হাতে মায়ের রূপে একদম। একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি দুর্গা সেজেছে, দেখতে পাচ্ছি কত সুন্দর গদা হাতে সে দাঁড়িয়ে রয়েছে। তার জাস্ট সকাল থেকে কিন্তু ভিড় রয়েছে, মানে এরপর যত বেলা বাড়বে কিন্তু তত কিন্তু এখানে ভিড় কিন্তু ক্রমশ বাড়বে। কোথায় গেছে বাবা?
বর্ধমান।
বর্তমান।
সাধু স্নান, তার আগে সাধুদের যে শোভাযাত্রা।
মাঘ মাসে সংক্রান্তি তিথি, এই তিথিতে যেরকম এর এক মাস আগে আমাদের গঙ্গাসাগরে মকর সংক্রান্তির স্নান হয়, তারপরে একটা প্রাচীন পরম্পরা প্রচলিত ছিল যে আমরা পরের সংক্রান্তিতে এইখানে সাধু সন্তরা স্নান করতেন ত্রিবেণী ঘাটে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, আমার চ্যানেল ভিএস ব্লগ আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি, তোমাদের কি যে আমি কুম্ভ মেলার যে আপডেট দিচ্ছিলাম ডে বাই ডে, তো আজকে তেরো ফেব্রুয়ারিতে হচ্ছে শাহী স্নান, সেই কারণে কিন্তু আমি আবার তোমাদের নিয়ে চলেছি আজকে ত্রিবেণী সঙ্গমে, মানে ত্রিবেণী যে পুণ্যতীর্থ ঘাটে যেখানে হচ্ছে কুম্ভ মেলা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে পঞ্চমবারের মতো, সেই ঘাটের আজকের এই স্নানের কি পরিবেশ রয়েছে বা এখানকার কত মানুষের ভিড় রয়েছে, কি অনুষ্ঠান সূচি হয়েছে, সবটাই তোমাদেরকে আজকে আমি লাইভ আমার চ্যানেলে কভার করে দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটাকে শুরু করবো। শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমাকে চেনো না, আমি তোমাদের বন্ধু সুমন, আমার চ্যানেল ভিএস ব্লগ আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। যারা এখন আমার পরিবারের সদস্য হননি তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে রেখো, যাতে নেক্সট কোনো ভিডিও আপডেট দিলে ফার্স্ট নোটিফিকেশন তাদের চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো বেশি না বকে বাট শুরু করি, let's start.
তো আমি এখন আছি ত্রিবেণীতে, মানে ত্রিবেণীর যে সরস্বতী নদীর উপর যে ব্রিজটি, তো সেই ব্রিজ থেকে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। মানে আজকে তেরোই ফেব্রুয়ারি এবং আজকে শুক্রবার, আজকে হচ্ছে সেই শাহী স্নান, যেখানে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এই স্নানের ভিডিও টোটাল কিন্তু আমি কভার করবো তোমাদেরকে। এবং আজকে কিন্তু এখানে যথারীতি কিন্তু ভিড়, মানে তোমাদেরকে বলে গেছিলাম আজকে কিন্তু ভিড় বাড়বে, এবং সেখানে কিন্তু এখন হয়তো সকাল সাড়ে দশটা বাজে এবং সেখানে কিন্তু এখন অলরেডি কিন্তু যথারীতি কিন্তু ভালোই কিন্তু ভিড় রয়েছে রাস্তাতে। তবে যত বেলা বাড়বে তত কিন্তু ভিড় ক্রমশ বাড়বে। বাস স্ট্যান্ড এখানে দেখতে পারবে বিভিন্ন জায়গায় জায়গায় সমস্ত যে ভান্ডারা দেওয়া হচ্ছে, বাস স্ট্যান্ডটা একদম ঠিক ঢুকতেই সেখানে কিন্তু একটা দেখতে পাচ্ছ মানে জ্যোতি কলোনি অধিবাসীদের পক্ষ থেকে ভান্ডারের ব্যবস্থা করা হয়েছে। যারা পুণ্যার্থীরা আসছে তার আগে দেখতে পাচ্ছি এখানে খিচুড়ি প্রসাদ কিন্তু এখানে ঢুকিয়ে যাচ্ছে। যে ত্রিবেণী যে সপ্তঋষি ঘাটে যে স্নানে যাওয়ার আগে যে প্রথম যে ব্যারিকেড মানে যে গেটটা করা হয়েছে, সেই গেটটা এই আগের দুদিন কিন্তু অতটা কিন্তু এগুলো ফেলা হচ্ছিল না, কিন্তু আজকে যেহেতু স্নান এবং সেখানে কেন্দ্র করে কিন্তু আজকে প্রচুর কিন্তু মানুষের ভিড় অলরেডি কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে। মানে যত বেলা বাড়বে কিন্তু আরো ভিড় বাড়বে। তো বুঝতে পারছি সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রশাসনের তরফ থেকে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে এবং তারা কিন্তু টোটাল সুরক্ষার কথাটা মাথায় রেখে কিন্তু দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু গেট ফেলে ফেলে কিন্তু এই আজকে কিন্তু এদিকে আর চার চাকা বা বড় গাড়ি কিন্তু যাবে না, নর্মালি কিন্তু সাধারণত এদিকে হেঁটেই কিন্তু এই জায়গাতে পার করতে হবে। যারা তোমরা স্নান করতে আসো পুণ্যার্থীরা দূর দূরান্ত থেকে, তাদের কিন্তু এখানে হেঁটেই যেতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ এখন মোটামুটি কিন্তু ভিড় রয়েছে এবং এই পাশেও কিন্তু একটা জলছত্রের ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ একটা স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে রঙিন পথ, যারা পুণ্যার্থী যারা আসে তাদের কিন্তু জল দিচ্ছে, সেই ব্যবস্থা কিন্তু তারা এখানে করেছে। তো দেখতে পাচ্ছ এরকম জল বা বাতাসার আজকে সংগঠন দেখতে পারবে যারা কিন্তু এরকম রাস্তা থেকে বিভিন্ন ভান্ডারের ব্যবস্থা করেছে। তো চলো এবার তোমাদেরকে মাঠে নিয়ে যাচ্ছি, যে মাঠে থেকে যে অনুষ্ঠান সেখানে কি পরিস্থিতি সেটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি সেই ত্রিবেণী টিএসসিসি মাঠে, মানে শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠে, মানে যেখানে কিন্তু এবছর দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা, যেটা হচ্ছে কুম্ভ মেলা, এবং তার আজকে তৃতীয় দিন। এবং আজকে ঠিক টিএসসি ক্লাবের সামনে যে এন্ট্রি গেটটা যেখানে করা হয়েছে, মানে এর আগে দুদিন যেদিকে সেখানে কিন্তু যথারীতি কিন্তু ফাঁকা ফাঁকা ছিল, অতটা ভিড় ছিল না, কিন্তু আজকে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু সকাল থেকে, মানে এখন ঘড়ির কাঁটায় সকাল দশটা বাজে তিরিশ মিনিট, এবং এখন কিন্তু দাঁড়িয়ে দেখতে পাচ্ছ কিন্তু যথারীতি মানুষের কিন্তু ভিড় হচ্ছে এবং যত বেলা বাড়বে কিন্তু ভিড়টা কিন্তু বাড়বে। এবং এখানে কিন্তু প্রশাসনের তরফ থেকে আজকে দেখছো প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন করা রয়েছে। অলরেডি কিন্তু মাঠে দেখো প্রচুর কিন্তু মানুষের বা পুণ্যার্থী যারা এসে দূর দূরান্ত তাদের কিন্তু ভিড় রয়েছে। এবার চলো তোমাদেরকে আমি নিয়ে দেখাই মানে আজকে যে শোভাযাত্রা বেরোচ্ছে তো তার যে শেষ মুহূর্তে যে প্রস্তুতি এখানে কি রয়েছে সেটা তোমাদেরকে বাচ্চারা তাদেরকে বিভিন্ন সমস্ত দেব দেবীর মূর্তি সাজিয়ে তাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। মানে আর কিছুক্ষণ পরে কিন্তু এইখান থেকে।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানকে মাঠে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে। মানে আর কিছুক্ষণ পরে কিন্তু রাজকীয় শোভাযাত্রা বেরোবে, তার আগের মুহূর্তে কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে। মানে আর কিছুক্ষণ পরেই এখান থেকে শুরু হবে সেই শোভাযাত্রা, যেখানে কিন্তু থাকছে সমস্ত যে কুচি কুচি বাচ্চাদের শোভাযাত্রা সুন্দর বর্ণাঢ্য সাজিয়ে সাজিয়েছে তারা, পাশাপাশি থাকছে সেই নাগা সাধু সন্ন্যাসীরাও, তারাও কিন্তু থাকছে।
One hour later.
আমি এখন চলে এসেছি তেমনি সপ্তর্ষি ঘাট, যেখানে কিন্তু আজকে হতে চলেছে যে শাহী স্নান তেরোই ফেব্রুয়ারি। এবং এখানে দেখতে পাচ্ছ কিন্তু মানে গত দিনে তোমাদেরকে যে যে ভিড়টা দেখলাম সেখানে কিন্তু ভিড় কিন্তু ছাপিয়ে গিয়ে প্রায় এখানে সকালবেলাতে কিন্তু এই ভিড়। তো চলো ঘাটে আরো কাছ থেকে তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছে সেখানে কতদূর কি ভিড় বা কি পরিস্থিতি রয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু প্রশাসনের তরফ থেকে যেমন পুলিশ মোতায়েন করা হয়েছে, এবং পাশাপাশি এই সকালবেলা থেকেই কিন্তু প্রচুর কিন্তু পুণ্যার্থী বা ভক্তরা যারা স্নানের উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে এসেছে তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু ঘাটের দিকে ভিড় জমাচ্ছে। এবং এদিকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমাদের যে ত্রিবেণী হতরা কালীবাড়ি মানে পরিচিত যেটা স্বামী অমরানন্দ গিরির যে আশ্রম বা মন্দির, সেই মন্দিরের ঠিক সামনেও দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর আজকে।
যে ঘাট, যে সপ্তর্ষি যে ঘাট, মূলত মন্দিরের যে ঘাটটা, সেই ঘাটে কিন্তু কিন্তু মানুষ কিন্তু সকাল থেকে কিন্তু ভিড় রয়েছে। মানে এরপর যত বেলা বাড়বে কিন্তু তত কিন্তু এখানে ভিড় কিন্তু ক্রমশ বাড়বে। ওই পাশের যে ঘাটটা, মূলত যে স্নান যে ঘাটটা এবছর প্রত্যেক বছর মতো হয়ে থাকে, সেই ঘাটেও কিন্তু দেখো তোমার কি হারে ভিড়। তো চলো তোমাদের কাছে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড়, মানে সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে, প্রচুর মানুষের কিন্তু জমা। তো এখানে দেখতে পাচ্ছ কি হারে পুণ্যার্থী দর্শকদের ভিড়। তো তোমাদেরকে দেখে দেখায় কাছে নিয়ে গিয়ে। তো দেখতে পাচ্ছ ওখানে প্রচুর মানুষ কিন্তু সকাল থেকে কিন্তু ভিড় জমাচ্ছে।
তো দেখতে পাচ্ছি এই সকালবেলা দেখে সবেমাত্র এখন এগারোটা বাজে, তাতেই কিন্তু এই পরিমাণে ভিড়, মানে যত বেলা বাড়বে বুঝতে পারছো কিন্তু আজকে সে ভিড়টা কিন্তু কতটা বাড়বে। মানে দেখার বিষয় হচ্ছে বেলা বাড়লে কিন্তু গত বিগত বছরে যে ভিড়ের রেকর্ড সেটা চাপাতে সেটা সময়। তো চলো তোমার সাথে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে আমি প্রত্যেকটি মুহূর্ত লাইভ এবং এক্সক্লুসিভ আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে আমি দেখা থাকবো। তো দেখতে পাচ্ছ এখানে যে ভান্ডারা করা হয়েছে ত্রিবেণী একদম বাইরের মিউনিসিপ্যাল হাই স্কুলের সামনে। তো যে ভান্ডারা করে সেগুলো কিন্তু সকাল থেকে কিন্তু ভিড়, এবং এরপর যত বেলা বাড়বে তত কিন্তু ভিড়ও ক্রমশ বাড়বে। এবং এদিকে তোমাদেরকে দেখায় ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি দ্বারা আয়োজিত যে ভান্ডারা প্রসাদ বিতরণ কেন্দ্র, সেখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু একটা ভিড়টা কম, কিন্তু এখানেও কিন্তু যারা ওনাদের সদস্য আছে কমিটি, তারা কিন্তু অলরেডি প্রসাদ নিয়ে কিন্তু দাঁড়িয়ে দেখতে পাচ্ছ। মানে যারা দূর দূরান্ত থেকে আসছে ভক্তরা বা পুণ্যার্থীরা বা দর্শনার্থীরা, তারা কিন্তু এখান থেকে প্রসাদ গ্রহণ করবে, তার ব্যবস্থা কিন্তু করা হয়েছে।
আজকে আমাদের মাঘ মাসে সংক্রান্তি তিথি, এই তিথিতে যেরকম এর এক মাস আগে আমাদের গঙ্গাসাগরে মকর সংক্রান্তির স্নান হয়, তারপরে একটা প্রাচীন পরম্পরা প্রচলিত ছিল যে আমরা পরের সংক্রান্তিতে এইখানে সাধু সন্তরা স্নান করতেন ত্রিবেণী ঘাটে। সেই জন্যে সেই পরম্পরার পুনরুদ্ধার হচ্ছে। আমরা সাধু সন্তরা মাঝের চরেও হচ্ছে এবং তার উল্টো ত্রিবেণী, ত্রিবেণীর উল্টো দিকে মাঝের চর, দুটো জায়গায় মিলে এই ক্ষেত্রটাকে আমরা সাধু সন্তরা আজকের পবিত্র দিনে স্নান দান ইত্যাদির মাধ্যমে আমরা সেই পরম্পরাকে রক্ষা করছি। আজকে প্রায় এখানে হাজারের ওপর সাধু সন্তদের উপস্থিতি হয়েছে, নাগা বাবারা এসেছেন, অগণিত ভক্ত এসেছেন। ভোরবেলা থেকে স্নান চলছে এবং অন্নদান সমস্ত দানপত্র সেবা এখানে চলতে থাকছে। স্নানের শুভ সময়টা আমাদের সন্তরা মোটামুটি আপনার ধরুন ওই এগারোটা সাড়ে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে অমৃত যোগে স্নান করেছেন এবং তারপরে আমাদের আজকের যেহেতু সংক্রান্তি, আমাদের সন্ধে পর্যন্ত স্নানের টাইম রয়েছে।
বিগত পাঁচ বছর ধরে এই এই কুম্ভ মেলা করে আসছি। আমাদের
গঙ্গা যমুনা সরস্বতী এই মিলনে আমরা প্রতি বছর আমরা কুম্ভ মেলা করে আসছি। এই কুম্ভ মেলাতে নাগা সাধু, সাধু সন্ত মহন্ত সভাধি সন্ন্যাসীরা বিভিন্ন জায়গা থেকে এসে পুণ্যস্থান অর্জন করছেন এবং আমাদের দেশ ও দশের যে সমস্ত অরাজকতা চলছে সেই অরাজকতার মধ্যে এই কুম্ভ মেলার বার্তা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাক, যেন আমাদের এই পূর্ণ শান এবং শান্তি রক্ষা হয় এবং পশ্চিমবঙ্গকে নতুন রূপে পেতে পারি, শান্ত ধীর স্থির হয় এবং বিভিন্ন সমাজ সেবাতে এবং পুরো ফ্যামিলিতে এই কার্য সম্পূর্ণ হয়, এই আশা রাখছি আমাদের কুম্ভ মেলার পক্ষ থেকে।
পরিচালনা সমিতির এবার পঞ্চম বছর এবং যেভাবে প্রত্যেকবার হয় এবার এখা এবারেও সেইভাবে সাধু স্নান, তার আগে সাধুদের যে শোভাযাত্রা এবং এখন লাস্টের দিকে যেটা দেখলেন সেটা হচ্ছে যে দৈনিক গঙ্গা আরতি, যারা জল ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রতিদিন যে গঙ্গা আরতি এরা আজকে তিন বছর ধরে করে চলেছে, তিন কি চার বছর ধরে করছে, তাদের জন্য আমি স্যালুট জানাই, তাদের আমি আশীর্বাদ করি, ধন্যবাদ দিই। কি বলে, পরিস্থিতি সবসময় তো সমান থাকে না। মেন ব্যাপারটা হচ্ছে আর্থিক ব্যাপারটা বিরাট ব্যাপার, সেটা যখন যেভাবে আমরা তুলতে পেরেছি সেইভাবে বড় হয়েছে। এবং আমি মানুষকে আহ্বান করব, তারা যদি ক্ষুদ্র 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 স্বার্থ রেখে যদি আমাদের পাশে দাঁড়ায়, তাহলে এই কুম্ভ যেমন বড় ভাবে হয়, মাঝে মধ্যে মনে হয় যেটা ছোট হয়ে গেল, কিন্তু সেটার কারণ হচ্ছে আর্থিক প্রতিকূলতা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু যত বেলা বাজছে, এখন কিন্তু অলরেডি দুপুর হ্যাঁ একটা দেড়টার মতো বাজে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু মানুষের দেখতে বেলা বাড়ছে কিন্তু ভিড় পাচ্ছে, মানে এখনো কিন্তু প্রচুর পুণ্যার্থীরা যারা কিন্তু সেটা হচ্ছে গঙ্গা ঘাটে স্নানের উদ্দেশ্যে যাচ্ছে এবং কিছু কিছু পুণ্যার্থী যাদের কিন্তু স্নান হয়ে গেছিলো তারা কিন্তু বাড়ির উদ্দেশ্যে ফিরছে এবং কেউ আবার কিন্তু ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে স্নানের উদ্দেশ্যে। হর হর মহাদেব বাবাজি, কোথায় গেছেন বাবা?
ধন্যবাদ।
বর্ধমান। কি প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ।
আচ্ছা, দুপুরবেলা খাবারটা এখানে সেরে নিলেন নাকি?
হ্যাঁ,
দুপুরবেলা খাবারটা এখানে সেরে নিলেন। দাদা কোথা থেকে এসেছেন?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে। কি প্রত্যেক বছর আসা হয়?
প্রত্যেক বছরই আসা হয়।
স্নান হয়ে গেছে আপনাদের?
চান হয়ে গেছে,
কিরকম মনে হচ্ছে, ভিড় কেমন ছিল বছর?
ভালো ভিড় হয়েছে।
ধন্যবাদ।
আমরা সেকেন্ড
হ্যাঁ,
সেকেন্ড
স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এনারা কিন্তু লোকালের এখানকার টাউনশিপ থেকে এসেছেন, তারা কিন্তু খাওয়া দাওয়া করে স্নান সারতে যাবে এরপরে। তো বুঝতে পারছো প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমাচ্ছে, মানে আরো যত বেলা বাড়ছে কিন্তু তত কিন্তু ভিড় বাড়বে। তো ফাইনালি বন্ধুরা, তোমাদেরকে আজকে তেরোই ফেব্রুয়ারি যে ত্রিবেণীতে কুম্ভ যে শাহী স্নান ছিল, সেই স্নান যাত্রার ভিডিও আমি তোমাদেরকে একদম দেখালাম। তো আজকে যে ভিড় বা আজকে টোটাল যে পরিবেশ কী ছিল এখান থেকে, মানে যে শোভাযাত্রা থেকে শুরু করে নাগা সাধুদের যে স্নান বা এখানকার যে টোটাল যে পুণ্যার্থীরা দলে দলে ভিড় জমাচ্ছেন তাদের যে কি পরিবেশ ঘাটে, সম্পূর্ণটাই কিন্তু আজকে ভিডিওতে আমি কভার করলাম। এবং এখানে যে বিভিন্ন জায়গায় ভান্ডারা চলছে সেই ভান্ডারগুলো তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে আমি তুলে ধরলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, এবং যারা চ্যানেলটা এখন পাশে দেখো। আর তোমাদের কথা দিচ্ছি আজকে এখানে সন্ধ্যাবেলাতে কিন্তু সন্ধ্যা হইতে হবে, মানে এর আগে সন্ধ্যাবেলাতে তোমাদেরকে আমি কভার করতে পারিনি, কিন্তু আজকে কথা দিচ্ছি তোমাদেরকে আজকে সন্ধ্যাবেলা কিন্তু সন্ধ্যাবেলাতে ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো এই কথা দিয়ে গেলাম। তো আজকে ভিডিওতে কিন্তু তোমাদের বেশি বেশি কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কেন আজকে কিন্তু কুম্ভ মেলার অফিসিয়ালি কিন্তু তেরো তারিখ মানে অফিসিয়াল কুম্ভ মেলার শেষ, এবং সেই শেষের দিনে কিন্তু তোমাদের জন্য কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত একদম সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছি। তো আশা রাখবো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং ভালোবাসা দেবে। তো চলো আজকের মতো কুম্ভ মেলার যে ভিডিওটা সেটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও তোমার সঙ্গে দেখাবে। তো তখন মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা, সি ইউ.